শাহিন ভাই কি শুরু করলেন এগুলা?
আরে মেয়ে ডিস্টার্ব করি না তো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ম্যাজিকটা দেখি, দাঁড়ান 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 দাঁড়ান, ম্যাজিকটা দেখি।
আচ্ছা
এই যে দেখেন, এই সাদা পানি, এই হচ্ছে হলুদ পানি, এই হচ্ছে কালো পানি দিলাম।
হ্যাঁ আচ্ছা দিলেন, আরো আছে।
এগুলো শেষ না, আরো আছে, একটু অপেক্ষা করেন ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই যে এটা হচ্ছে কি একটা লাল চা, এই যে দেখেন দিয়ে দিলাম, লাল চাটা এখানে ঢেলে দিলাম। এখন সবকিছুর মিশ্রণে এখন সুইমিং পুল হয়ে গেছে না ভাই? এখন খেলা দেখবেন ভাই, দেখবেন।
তো আপনি বিছনার উপরে এগুলা কেন করলেন বলেন?
এই যে ভাই আজব এক বেডশিট চলে আসছে ভাই, থাই সিলিকোটের থাইল্যান্ড থেকে এক বেডশিট চলে আসছে। চারটা জিনিস থাকবে, এই যে একটা কুল বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার, 3 পিস কিং সাইজ একটা বেডশিট, 4 পিসের সেট।
হ্যাঁ
এই যে দেখেন এখন,
আচ্ছা, এটা হচ্ছে এক কথায় ওয়াটারপ্রুফ বিছনা, দর্শক নিতে পারবেন হোম ডেলিভারি।
আরে ভাই ওয়াটারপ্রুফ আপনি কি দেখছেন? আগে দেখতে হতো, প্রমাণ দেখবেন না ভাই।
না না দেখেন, হ্যাঁ হ্যাঁ
এটা তো আমি সুইমিং পুল করছি, এই যে এখন সুইমিং পুলে দেখেন পানি কিভাবে টকবক করবে। আয় হায় রে, আয় হায় রে, আয় হায় রে, পানি কি করতেছে দেখতেছেন?
ভাই নিচটা দেখান না, নিচটা দেখান না।
সাগরের এরকম ঢেউ মারে।
হ্যাঁ
আরে ভাই ফাঁকি ফাঁকি পুরাই ফাঁকি ভাই।
এই যে দর্শক দেখুন, ভিজে নাই।
ভাই শীতকাল চলে আসে না, বাবু প্রস্রাব করে দেয়, পানি পড়ে, দেখা যায় ওয়াশ করতে গেলে ঝামেলা, ঠান্ডা পানির হয়রানি।
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ এই যে প্রচুর কালার আছে দর্শক, এক এক করে কালার দেখাবো। ওয়াটারপ্রুফ বিছনা নিতে পারবেন হোম ডেলিভারি। আরো সুন্দর একটা কালার দেখাচ্ছি।
ভাই লাখ টাকার খাট নষ্ট হয়ে যায়, হাজার টাকার হচ্ছে তোষক জাজিম নষ্ট হয়ে যায়, বাবু প্রস্রাব করে দিলে পানি পড়লে। আরো তো শীতকালে কত হয়রানি, গর্ভবতী মায়েদের যারা আছে মা বোনদের, দেখা যায় ভাই ঠান্ডা পানি ধরলে দেখা যায় বাবু অসুস্থ হয়ে যায়, কত হ্যাসেল, সব হ্যাসেল ভাই এই এক ওয়াটারপ্রুফ বেডশিট দিবে যেটা থাইল্যান্ড থেকে আসছে। এই যে দেখেন এটার সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা কিং সাইজের মণিমুক্তা সহকারে, মনে হচ্ছে ভাই জীবন্ত ফুল।
হুম
এই ফুলটাকে আপনি হাত দিয়ে এভাবে উঠাতে পারবেন। সূর্য কিন্তু অস্ত হইতেছে, এখানে সূর্য একটা লোগো দেওয়া আছে, চারপাশ দিয়ে ডায়মন্ড মণি মুক্তার সরাসরি বলতে পারেন। এই জিনিসটা থাকলে পুরো আপনার বাসাটা ভাই রাজ দরবার কিন্তু হয়ে যাবে ভাই। দেখতেছেন কতটা সুন্দর, সাইড দিয়ে কিন্তু হচ্ছে পাইপিং করা আছে, সুন্দর সুন্দর ফুল, একটা দুইটা তিনটা চারটা ফুল দেওয়া আছে দুই পাশে।
হুম হুম
এই যে বড় একটা ফুল কিন্তু কম্বিনেশনে, ডায়মন্ডের কম্বিনেশনে এই একটা বেডশিট, শতভাগ ওয়াটারপ্রুফ।
হুম হুম আচ্ছা, এরপরে কিন্তু আরো সুন্দর একটা কালার আছে, এটা হচ্ছে ভাইরাল কালার।
আয় হায় ভাই, এই যে
এটার সাথেও কি থাকবে ভাই?
এটার সাথেও ভাই সম্পূর্ণ ভাই 4 পিস থাকবে ভাই, 4 পিস থাকবে, সবগুলোর সাথে ম্যাচিং করা চারটা কিন্তু থাকবে ভাই।
হুম এই দেখুন। আচ্ছা, এই ভাইরাল কালারের সাথেও
এই যে ভাইরাল কালার দেখেন না ভাই, তিন গোলাপ বলে এটাকে ভাই, তিন গোলাপের সরাসরি সাথে আছে হচ্ছে বাটারফ্লাই।
ওয়াটারপ্রুফ ভাইরাল কালার দর্শক দেখুন। হ্যাঁ
এই যে দেখেন না ভাই উঠতেছে কি সুন্দর ভাই, এই যে দেখেন 4 পিসের সেট,
সুন্দর একটা বাটারফ্লাই কিন্তু আছে, আর এটার সাথে ম্যাচিং করে 4 পিস নিতে পারবেন। আর আমরা কিন্তু প্রাইসটা বলে দেবো, ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
একবারে হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির থাই সিলিকোটের থাইল্যান্ডের বেডশিটের দাম একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিব।
হুম
ভিডিওটা জুড়ে দেখুন, প্রিন্ট বেশি না ভাই, কোয়ান্টিটি কম, কোয়ান্টিটি কম, প্রিন্ট কম, জাস্ট হচ্ছে প্রিন্টগুলো হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি হবে ভাই।
হুম হুম হুম
যাই আছে সবগুলো হচ্ছে একবার 26 সালের আপডেট কালেকশন নিয়ে আসছি।
দর্শক দেখুন, এটা কিন্তু সবুজ আর সবুজ।
এখানে একটা মিনার আছে দেখেন, এই দিকে হচ্ছে যে দেখেন এটা কি বলে, রাজমহল বলতে পারেন, কি হয় শাহজাহান কি হয় ভাই, সম্রাট শাহজাহানের ভাই তাজমহল ভাই।
হ্যাঁ হ্যাঁ রাজমহল। আচ্ছা আচ্ছা দর্শক দেখুন,
এই যে দেখেন, আরো একটা দেখেন না ভাই, কতটা কোনটা থেকে কোনটা নেবেন, সবগুলোর সাথে হচ্ছে চারটা কম্বো থাকবে, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা কিং সাইজের বেডশিট ম্যাচিং করা কিন্তু থাকবে।
তাজমহল আর কি। হ্যাঁ হুম
আর এই যে কোন যেটা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
হুম
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, আর কোনো ধরনের ডেলিভারি চার্জও লাগবে না। প্রোডাক্ট হাতে পেয়ে আমাদের কথায় কাজে মিল পেলে, মেজারমেন্ট ঠিক পেলে এবং কি শতভাগ থাই সিলিকোট হলে কিন্তু আপনি প্রোডাক্ট রাখতে পারবেন। এই যে ভাই আরো একটা দেখেন না, পুরোই কিন্তু খাই খাই কালার, সবগুলোই ওয়াটারপ্রুফ, সবগুলোর সাথে চারটা পিসের সেট থাকবে।
ভাই এটা ওয়াটারপ্রুফ বিছনা।
আমরা দেখি বাজারে ওয়াটারপ্রুফ বেডশিটগুলোর ভিতরে 3 পিসের সেট হয়, দুইটা মাথার বালিশের কাভার থাকে, একটা বেডশিট থাকে, কিন্তু আমাদেরগুলোতে 4 পিসের কম্বো থাকবে এবং দামে সবচেয়ে কম থাকবে, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু থাকবে ভাই।
হুম হুম
আরো একটা দেখেন প্রিন্ট কতটা সুন্দর। এখন প্রাইসের কথা যদি বলি, এগুলো ওয়াটারপ্রুফ বেডশিটগুলো দেখা যায় বাজারে 2500, 2200, 2300 অ্যাভেলেবেল সেল করতেছে 3 পিসের সেট।
হুম হুম
আমাদের 4 পিসের সেটগুলো যারা মিলিয়ে নিতে নেবেন আপনারা সেট, একদম কোনো ডেলিভারি চার্জও লাগবে না এক্সট্রা, কোনো অগ্রিম পেমেন্ট করা লাগবে না। 1950 টাকা মাত্র 4 পিসের কম্বো ভাই, মাত্র 1950 টাকা অরিজিনাল থাই সিলিকোটের এই 4 পিসের কম্বো সেট।
ওয়াটারপ্রুফ বিছনা। দর্শক ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিয়ে কিন্তু দেখতে পারবেন। আর কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না ভাইয়া, নাম্বার ঠিকানা অ্যাড্রেস দিবেন।
শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই হবে। তো 4 পিস পেয়ে যাবে মাত্র 1900 টাকায়, চলে যাবে হোম ডেলিভারি।
1950 টাকা।
তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।